নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, বিটের বাটা বা ভর্তা। এমনি যদি একটি বাটা বা ভর্তার রেসিপি থাকে তাহলে গরম গরম ভাতে খেতে অসাধারণ লাগে। ওই জন্য আমি বিটকে সরু সরু করে কেটে নিয়েছি। এবার আমি বিটটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে মিক্সারে বেটে নিব। এবার বিট দিয়ে দিয়েছি, এবার দুটো কাঁচা লঙ্কা দিয়েছি এবং পরিমাণ মতো রসুন পেস্ট দিয়েছি। আপনারা চাইলে এখানে 6-7টার মতো রসুনের কোয়া দিতে পারেন। এবার আমি ভালো করে একটি পেস্ট বানিয়ে নিব। এবার আমার ভালো করে আমি একটি পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। তেলটা ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি কালো জিরা ফোড়নে দিয়ে দিলাম। এবার ফোড়নে কালো জিরাটা কিছুক্ষণ আমি ভেজে নিব। এবার ভাজা হয়ে গেছে। এবার পেস্ট করে রাখা বিটটা আমি দিয়ে দিলাম। বিটটা দেওয়ার পরে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো। এবার আমি ভালো করে মিশিয়ে নিব। এখন আমি লবণ দিব না। এখন যদি লবণ দিয়ে দিই তাহলে লবণের পরিমাণটা কম বেশি হয়ে যেতে পারে, কারণ জলটা এখনও শুকোয়নি। ওই জন্য আমি জল শুকিয়ে যাওয়ার পরে লবণটা দিব। এবার আমি অনেকটাই শুকিয়ে এসছে, এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার জলটা শুকিয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসব।